চিকিৎসার জন্য সোমবার লন্ডন যাচ্ছেন বেগম খালেদা জিয়া। চিকিৎসার জন্য আগামী সোমবার লন্ডন যাচ্ছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদিন বেলা এগারোটায় একটি বিশেষায়িত বিমানে তাকে নিয়ে যাওয়া হবে। এজন্য সব প্রস্তুতি সম্পন্ন করেছেন তার চিকিৎসকরা। বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী হবেন চিকিৎসক, নার্স ও ব্যক্তিগত সহকারী সহ পনেরো জন। এ বিষয়ে একজন চিকিৎসক জানান, চিকিৎসার আধুনিক সুযোগ সুবিধা সংবলিত এয়ার অ্যাম্বুলেন্সের সাবেক প্রধানমন্ত্রী লন্ডন যাবেন। দীর্ঘ এই যাত্রায় চিকিৎসকের একটি টিম, পরিবারের কয়েকজন সদস্য এবং চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারাও যাবেন। বেগম খালেদা জিয়া প্রথমে লন্ডনে যাবেন তার ছেলে tarek rahaman এর কাছে। সেখানে কয়েকদিন অবস্থানের পর যুক্তরাষ্ট্রে যাবেন লিভার জটিলতার চিকিৎসার জন্য। চিকিৎসকদের সঙ্গে কথা বলে জানা গেছে, যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে পূর্বে বাল্টিমোরে বিশ্বখ্যাত জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে bnp চেয়ারপারসনের চিকিৎসার সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। ইতোমধ্যে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের ভিসা নেওয়া হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, গত আগস্টের শুরুতে নবায়ন করা মেশিন রিডেবল পাসপোর্ট বেগম খালেদা জিয়ার কাছে হস্তান্তর করা হয়। নভেম্বরে তিনি যুক্তরাজ্যের ভিসা পাওয়ার প্রক্রিয়া শুরু করেন। ইতোমধ্যে অন্তত পনেরো জনের সফরকারী টিমের তালিকা পররাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। গত তিরিশ অক্টোবর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছিলেন, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যে যাবেন। ভিসা পাওয়ার জন্য সহায়তা দেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের চিকিৎসক অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড দীর্ঘদিন ধরে bnp চেয়ারপারসনকে চিকিৎসা দিয়ে আসছেন। সবশেষ গত মাসে ছয় দিন ওই হাসপাতালে চিকিৎসা নেন বেগম খালেদা জিয়া। এর আগে গত আট নভেম্বর বেগম জিয়ার যুক্তরাজ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু শারীরিক অবস্থার কারণে চিকিৎসকদের পরামর্শে তাকে যুক্তরাজ্যে নেওয়া হয়নি। এ বিষয়ে দলটির যুক্তরাজ্য শাখার সভাপতি এম এ মালেক জানান, উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে বেগম খালেদা জিয়ার দেশ ছাড়ার কথা ছিল, তবে পিছিয়ে গেল দিনক্ষণ। bnp চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য bnp র সভাপতি জানিয়েছিলেন, স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্স ও ভিসা পাওয়ার পর বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান, বেগম খালেদা জিয়াকে লন্ডনে দেখার অপেক্ষায় আছেন tarek rahaman সহ পুরো পরিবার। যুক্তরাজ্য bnp র নেতাকর্মীরাও দলীয় নেত্রীর অপেক্ষায় আছেন। সর্বশেষ দু হাজার সতেরো সালের ষোলো জুলাই যুক্তরাজ্যে যান বেগম খালেদা জিয়া। ওই বছরের আঠারো অক্টোবর দেশে ফেরেন তিনি। সেই সময় বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যের ডাক্তার হ্যাডলি ব্যারির চিকিৎসা গ্রহণ করেন। চলতি বছরের পাঁচ অগস্ট ক্ষমতার পটপরিবর্তন হলে পরদিনই বেগম জিয়ার মুক্তির আদেশ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রসঙ্গত, উনআশি বছর বয়সী বেগম খালেদা জিয়া লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। ঢাকার এভারকেয়ার হাসপাতালে বিভিন্ন সময় আইসিইউতে রেখে বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ডের মাধ্যমে তাকে দীর্ঘ সময় চিকিৎসা নিতে হয়েছে।